শিলচরে চারটি স্কুলের নতুন ভবনের শিলান্যাস করেন মন্ত্রী পরিমল ও শুক্লবৈদ্য। রবিবার শিলচর অধরচাঁদ স্কুল, এসসি দেব বিদ্যাপীঠ স্কুল, সরকারি বালক বিদ্যালয়, পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের নতুন ভবনের শিলান্যাস করেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বলেন, বিজেপি সরকার সবসময় জনগণের স্বার্থে কাজ করে যাবে এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যতের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে বিজেপি সরকার। পরিমল শুক্লবৈদ্য বলেন, লোকসভা নির্বাচনে ওনাকে প্রার্থী হিসেবে মনোনীত করার তিনি আনন্দিত, কারণ দলে যা সিদ্ধান্ত নিয়েছে তা জনগণের ভালোর জন্যই। আগামী নির্বাচনে বিজেপি বৃহৎ আকারে জয়লাভ করবে বলেই তিনি আশাবাদী। শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিসি আজ দীপায়ন চক্রবর্তী, সাংসদ রাজদীপ রায়, দিলীপ পাল, বিজেপি সভাপতি বিমলেন্দু রায় এবং স্কুলের শিক্ষক সহ বিশিষ্টজনেরা।
যে অধরচাঁদের গৃহ নির্মাণের জন্য একটা সুযোগ পেয়েছি আজকের দিনে এখানে সাক্ষী থাকার, তার জন্য ধন্য হয়েছে। আমরা যারা এখানে এসেছি, আমরা সবাই অধরচাঁদে শিক্ষা বিস্তারের লক্ষ্যে একটা সুন্দর গৃহ নির্মাণ হবে, আর ওইখানে আমরা সাক্ষী থাকলাম, আমরা সবাই ধন্য হয়েছি। বন্ধুরা, সঠিকভাবে আমাদের শিলচরের বিধায়ক বলেছেন যে ক্যাবিনেটে নির্ণয় নেওয়া হচ্ছে পুরানো স্কুলগুলোকে আট হাজার টাকা, তারপরেও বিভিন্নভাবে সব স্কুল গৃহে যাতে পঠন পাঠনে ছাত্রদের কোনো ব্যাঘাত সৃষ্টি না হয় তার জন্যে সব স্কুল গৃহের পুনর্নির্মাণ হবে। আর এই পুনর্নির্মাণের প্রথম লিস্ট আজকে আমাদের এই বিকাশ যাত্রার আরম্ভণী। প্রথম লিস্টের প্রথম দিনে অধর চাঁদে এলাম, মনটা বড় ভালো লাগছে সত্যিকার অর্থে যে অধর চাঁদের মতো শিক্ষা প্রতিষ্ঠানে আমরা অংশ নিলাম। বেশি কথা বলবো না। এই স্কুলগুলো নির্মাণের ব্যাপারে আপনারা জানেন পিডাব্লিউডি বিল্ডিং ডিভিশনকে দায়িত্ব দেওয়া হয়েছে, তার একটা ডিপিআর নির্মাণ হয়েছে। আর এই ডিপিআর এমনভাবে নির্মাণ হয়েছে যেখানে স্কুল গৃহ নির্মাণের পরে আপনারা নিজেই দেখবেন, কারণ এই ডিপিআর গুলো আমাদের ক্যাবিনেটে পরামর্শ করে তার ডায়াগ্রাম বা তার নির্মাণ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করে এগুলো টেন্ডারে এসছে। কাজে এখানে কোনো ধরনের অসুবিধা হবে না, সব ধরনের সুবিধা দিয়ে এইভাবে একটা প্রজেক্ট বানানো হয়েছে, যার জন্যে একটা স্কুল গৃহ নির্মাণে আট কোটি টাকা, আট কোটি টাকা আপনারা যদি একবার মনে মনে হিসেব করেন, আমার মনে আছে আমি স্কুলেও শিক্ষকতা করেছি কোনো একটা সময়, জীবনের প্রথম সরকারি গ্রান্ট পেয়েছিলাম ছয় হাজার চারশো টাকা স্কুল বিল্ডিং এর জন্য। ছয় হাজার চারশো নয়, আর এটা ছয় লাখ চারশো নয়, এটা ছয় কোটি চারশো নয়, এটা আট কোটি, আট কোটি পঞ্চাশ টাকা এই কদিনের মধ্যে আমাদের ভূমি পূজন করতে হবে বা ফাউন্ডেশন দিতে হবে। এই সুবাদে এখানে আসা। আপনারা যদি মনে করেন যে পরিমল শুক্লবৈদ্যের নাম লোকসভায় ঘোষণা হয়েছে তার জন্য তিনি এসছেন, কোথায় এটা নয়। মূলত আজকে আসা যে আমাদের সমগ্র বরাক উপত্যকায় অধরচাঁদ স্কুলকে কে জানে না। আমার মনে আছে আমি যখন কলেজে আসতাম, জিসি কলেজ পাশে, এইদিকে যখন আমরা, তখন তো পায়ে হাঁটার পথ, এখনো অনেকেই হয়তো ছাত্ররা পায়ে হেঁটে যান, আজকাল যানবাহনের বিভিন্ন ব্যবস্থা আছে, যার জন্যে এই স্কুলে যখন স্কুল পার হয়ে যখন আমরা গিয়েছি, তখন স্কুলের সামনে আসলে এখনো মনে হয় যে কেন জানি না মাথাটা একেবারে নিচু হয়ে যেত। কারণ তখন কাছাড় জেলার, আমরা তো গ্রাম থেকে আসা যাওয়া করি, কাছাড় জেলার মানুষ জানতে পেত বা জানতো, আজকের দিনেও জানে যে অধরচাঁদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা সমগ্র আসামের মধ্যে প্রশংসিত। এখানের শিক্ষাগুরুরা, আমি কারো নাম নিয়ে বলার প্রয়োজন বোধ করি না, কারণ এখানের অনেক শিক্ষক আছেন যারা সমাজে এক আদর্শ শিক্ষক হিসেবে আজকের দিনেও চিহ্নিত হয়ে আছেন, চিহ্নিত হয়ে থাকবেন।